গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি তো মানে আসতেই পারছি না তোমাদের কাছে, কারণ আমার একটু সমস্যা মধ্যে আছি, যার জন্য আসতে পারছি না। তো আস্তে আস্তে আসবো, একটু সমস্যার সমাধানটা হয়ে গেলে তারপরে তোমাদেরকে সমস্ত ডেলি ব্লগ দেখাবো। তো আমি অনেক সময় ডেলি ব্লগও দিচ্ছি, আবার কিছু কিছু short vdo দিচ্ছি, সব মিলিয়ে মিশিয়ে আমি দিচ্ছি। তো জানি না কী হবে, তো আমার যেটা মনে হয় সেটাই দিয়ে যাচ্ছি। তো আর সবথেকে বড় কথা আজকে যেটা বলার জন্য এসেছি সেটা হচ্ছে যে আমাদের তো এখানে খড়দায় শ্যামসুন্দরের মন্দির আছে, সবাই জানো। আর শ্যামসুন্দরের মন্দির ভীষণ বিখ্যাত। তো এই মন্দির তো রাস পূর্ণিমার সময় আর শ্যাম বেরোন, এক মন্দির থেকে আর এক মন্দিরে মানে যাত্রা করতে করতে পালকি করে উনি যান। তো খুবই ভালো লাগে দেখতে, দূর দূর থেকে সব লোক আসে দেখার জন্য। তো তোমাদেরকে সবই আমি এই শেয়ার করব, এই ভিডিওগুলো সব শেয়ার করব। তো যখন যেরকম ভিডিও পারে তখন তোমাদের সেরকম করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখলাম।
লম্বা আছে তো, ওই ফোনটা এইভাবে ধরো তো, ওই নাচটা নাচটা দেখা যাবে।